আমাদের এবারের সেগমেন্ট উদ্যোক্তার গল্প। দর্শক, এবার আপনাদের জানাবো এমনই একজন উদ্যোক্তার কথা যিনি তার নিজ মেধা, শ্রম আর ধৈর্য দিয়ে জয় করেছেন উদ্যোক্তা জীবন। নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি তৈরি করেছেন অন্যদের কর্মসংস্থানও। তাহলে আর দেরি না করে ঘুরে আসি তার কর্মভুবন থেকে।
শীতলক্ষ্যার ধারে জামদানির পাড়ে জামদানির যে ঐতিহ্য, সেটা শত বছরের বাংলাদেশের ঐতিহ্য। আর এই ঐতিহ্য নিয়ে কাজ করছেন আমাদের দেশের অসংখ্য নারী উদ্যোক্তারা। জামদানি 2016 সালে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করেছে ইউনেস্কো থেকে। আর তাই আজ আমি চলে এসেছি এমনই একজন গুণী উদ্যোক্তার সাথে কথা বলতে, যিনি অনেক বছর ধরে জামদানি নিয়ে কাজ করছেন। আপনার উদ্যোগ BENU BOU। BENU BOU, এই যে চমৎকার এই নামটা, এই নামের অর্থটা একটু যদি বলতেন।
BENU BOU হলুদিয়া পাখি, সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে। এই হলুদিয়া পাখিরই আরেকটি নাম হচ্ছে BENU BOU। যেহেতু আমি দেশীয় পণ্য নিয়ে কাজ করছি জামদানি, আমাদের পাখিটাও কিন্তু দেশীয়, তো এই পাখিটাও কিন্তু হারিয়ে যাচ্ছে, জামদানিও কিন্তু হারিয়ে যাচ্ছে। তো এই আমার উদ্যোগের মধ্য দিয়ে যদি পাখিটার নামটা আবার ভেসে আসে, আবার সবাই জানতে পারে এবং জামদানিকে যেন আমরা পুনরুদ্ধার করতে পারি এবং একটা সাস্টেনেবল জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্যই আসলে আমার এই নামটা রাখা।
জামদানি এবং ডাইভার্সিফিকেশন, এই যে ব্যাপারটা, জামদানির ডাইভার্সিফাই পণ্য নিয়ে অনেকেই কাজ করছেন এখন। আমি যদি বলি BENU BOU অনেক বেশি ডাইভার্সিফাইং পণ্য তৈরি করছেন, এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখছেন?
জামদানি একটা সাস্টেনেবল প্রোডাক্ট আমরা পরিণত করতে চাচ্ছি বা সাস্টেনেবল প্রোডাক্ট করতে চাচ্ছি। এই জন্য জামদানিটা কিন্তু জিআই পণ্য শাড়ি হিসেবে। এখন শাড়ি আমাদের প্রতিটা নারীরই প্রাণের পোশাক আমি বলবো। শাড়িকে বাদ দিয়ে আসলে আমরা বাঙালি চিন্তাই করতে পারি না। কিন্তু আমরা যদি এই টেক্সচারটাকে বলি, যদি এই জামদানিকেই যদি আমরা গ্লোবালি নিয়ে যেতে চাই বা ফাস্ট ফ্যাশনের সাথে যদি আমরা কম্পেয়ার করতে চাই বা কম্পিটিশনে যেতে চাই, তাহলে কিন্তু আমাদের ডাইভার্সিফিকেশনটা খুব জরুরি। কারণ হচ্ছে যে শাড়ি সবাই পরতে নাও চাইতে পারেন, অনেকে কমফোর্ট ফিল নাও করতে পারেন। তাই বলে কি আমার তাঁতিদের কাজ বন্ধ থাকবে? না। আমি যখনই ডাইভার্সিফিকেশনে যাব, তাঁতিদের তাঁত কিন্তু চলবে, তাদের কাজ থেমে থাকবে না। সেক্ষেত্রে আমি ভেবেছি যে যেহেতু আমাদের এটার একটা বড় চাহিদা রয়েছে এবং এটা একটা গ্লোবালি যাওয়া উচিত এই টেক্সচারটা, এবং আমাদের তাঁতিদেরও একটা নতুন কাজ অ্যাড হবে, এই হিসেবে আসলে ডাইভার্সিফিকেশনের কাজটা শুরু করা।
আমরা দেখেছি যে আপনার মতো অনেক উদ্যোক্তারাই আধুনিক তরুণীদের জন্য জামদানি নিয়ে ফিউশন যে পোশাক সেগুলো তৈরি করছেন এবং সেটা খুব বেশি জনপ্রিয় হচ্ছে। এটার আসলে কারণটা কি ছিল?
এখনকার জেনারেশনের ওরা কিন্তু পোশাকের ভিন্নতা চায়, কিন্তু সেই পোশাক দিয়েই কিন্তু ওরা দেশকে রিপ্রেজেন্ট করতে চায়।
তো আমার কাছে তখন মনে হলো যে ওরা হয়তো শাড়ি পরতে চাচ্ছে না, কিন্তু এমন একটা পোশাক পরতে চাচ্ছে যেটা দিয়ে ওরা বাংলাদেশকে প্রেজেন্ট করতে পারবে। তো এই জায়গা থেকে চিন্তা করেই কিন্তু আমার আসলে কাজটা শুরু করা যে ইয়াং জেনারেশনরা কি চাচ্ছে, ওদের ফ্যাশন সেন্সটা কেমন, ওরা কোন ধরনের পোশাক চাচ্ছে, সেই পোশাকের সাথে আমি কিভাবে জামদানিকে ব্লেন্ড করতে পারি বা সেভাবে কিভাবে আমি জামদানিকে উপস্থাপন করতে পারি। তো ইয়াং জেনারেশনের আসলে এটা আমি বলবো যে ওদের একটা চাহিদা থেকেই আসলে আমাদের এইভাবে কাজটা শুরু করা।
আমরা জানি যে একজন উদ্যোক্তা যখন তার উদ্যোগ শুরু করেন অনেক বেশি চ্যালেঞ্জ ফেস করতে হয়। সো আপনার BENU BOU নিয়ে এই যে আপনার পথ চলা, শুরুর দিকে আপনার চ্যালেঞ্জগুলো কী কী ছিল?
আসলে আমি মনে করি উদ্যোক্তাদের চ্যালেঞ্জ হচ্ছে একটা ব্লেসিংস। আপনি যদি উদ্যোক্তা হতে চান, আপনি যদি আসলেই উদ্যোক্তা হয়ে থাকেন বা কেউ যদি উদ্যোক্তা হয়ে থাকে, চ্যালেঞ্জ ফেস করে যে সামনে আগাবে সেই কিন্তু সামনে এগিয়ে আরও যাবে। কারণ চ্যালেঞ্জ ছাড়া আসলে উদ্যোক্তা হওয়া আমি মনে করি একটু ডিফিকাল্ট। আর এই সেন্সে আমি বলি আপনার যত চ্যালেঞ্জ থাকবে আপনার লার্নিংটা তত বেশি হবে এবং আপনার সেটা প্রোডাক্টিভিটিও বাড়বে। তো অবশ্যই আমি চ্যালেঞ্জ ফেস করেছি। যেমন আমি যেহেতু একটু একটা আনকমন জিনিস নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে যে জামদানি রিসাইকেল এবং আপসাইকেল। সেক্ষেত্রে করতে যেয়ে যেমন আমার হাজব্যান্ড আমাকে বলে তুমি নিজের খেয়ে বোনের মোষ তাড়াও, মানে আমার যত ইনভেস্ট আছে আমি কিন্তু সব যখনই কাজ করি তখন দেখা যাচ্ছে যে আমি আমার যে শাড়িগুলো সেল করে আমার যে আর্নিংটা হচ্ছে সেটা আবার আমি রিসাইকেল এবং ডাইভার্সিফিকেশনের কাজে ব্যবহার করি। কারণ আমাকে দেখতে হয় যে আসলে প্রথমে তো একটা প্রোডাক্টের একটা পণ্য তৈরি করতে হয় বা একটা কপি তৈরি করতে হয় যেটা কেমন হয়, আমি যেমন চাচ্ছি তেমন হবে কিনা বা একটা ডিফারেন্ট কিছু হবে কিনা, বা কখনো হলো যে আমি একটা পণ্য তৈরি করলাম কিন্তু আমি দেখলাম যে না এটা ফেল করেছে, তো ওই প্রোডাক্টের তৈরি করতে আমার একটা কস্ট আছে। সো এইভাবে আসলে এই ধরনের চ্যালেঞ্জেসগুলো আমি আসলে ফেস করছি।
আপনি আপনার BENU BOU নিয়ে এগিয়ে চলুন এবং আপনার মতো আমাদের দেশের নারীরাও যেন এগিয়ে যেতে পারে তাদের জন্য আপনার যদি কোনো পরামর্শ থেকে থাকে।
আমার কাছে কিন্তু মনে হয় যে এভাবে আমাদের এখন সময় হয়েছে গ্লোবালি আমাদের জামদানিকে নিয়ে এগিয়ে যাওয়ার। এটা নিয়ে আসলে আরও রিসার্চ হওয়া উচিত, আরও কাজ করা উচিত। এবং আমি যেটা করছি সেটা হচ্ছে যে জামদানি শাড়ির বাইরে আমি গজ কাপড় তৈরি করি এবং এই গজ কাপড়টা তৈরি করে প্রথমে যেটা হয় যে একটা পোশাকের ডিজাইন করা হয়, সেই ডিজাইন অনুযায়ী মোটিভ দিয়ে গজ কাপড়টা তৈরি করা হয়।